ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি তোমাদেরকে আদেশ করতেছি, তোমরা আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোন ইবাদত করবা না। আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করবা না, অন্য কারো উপাস্য করবা না। কারণ বান্দা তুমি জানো, তোমার এই পবিত্র কপালটা আমি আল্লাহ তাআলা নিজে হাত দ্বারা আমি বানাইছি। শুধু বান্দা ওই কপালটা দিয়ে আমি আল্লাহ তাআলা তুমি সেজদা দিবা বান্দা। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা মুমিন ঈমানদারকে জানায় দিয়েছেন, ও ঈমানদার মুমিন মুসলমান, তোমরা শোনো, তোমরা একমাত্র ইবাদত করবা, একমাত্র গোলামি করবা, একমাত্র আমি আল্লাহ। যদি তোমরা বুঝো তাহলে তোমরা মুত্তাকি হইতে পারবা, ঈমানদার হতে পারবা, তাকওয়া অর্জন করতে পারবা। আল্লাহ তাআলা অপরাধে বলেন, আল্লাহ পাক কেন আপনাকে ইবাদত করার জন্য আল্লাহ কেন বলতেছেন, বারবার কেন বলছেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য, আমার হুকুম মানার জন্য আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি বান্দা। যেখানে আমি হকের কথা বলছি সেই জায়গাতে আমি তোমার মা বাবার হকের কথা বলছি। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এবং তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, ভালো কথা বলো, সুন্দর কথা বলো। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াকুল লাহুমা কাওলান জামিলা। তোমার মায়ের সঙ্গে তোমার বাবার সঙ্গে সুন্দর ভাষায় কথা বলো, নরম সুরে কথা বলো, আস্তে ধীরে ধীরে কথা বলো রে বান্দা। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ও সন্তান, তুমি আরো জেনে রাখো, যখন তোমার মা তোমার বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তোমার মায়ের তুমি সেবা করবা, যত্ন সহকারে খেদমত করবা। কারণ যেভাবে তোমার মা তোমার বাবা তোমাকে ছোট্টবেলায় যখন তোমাকে দুধ পান করাইতো, বারবার তুমি প্রস্রাব করে দিছো, পায়খানা করে দিয়েছো, মা কাপড় পাল্টায়া পাল্টায়া তোমার যত্ন সহকারে আস্তে আস্তে তোমাকে বড় করছে। তুমি প্রস্রাব করে দিছো মায়ের বিছানায়, কোনো জায়গা তোমার পায় নাই। তুমি যখন ছোট্ট ছিলা তোমাকে মা বুকের উপরে রাইখা রাত কাটাইছে। যখন মায়ের ঘুম যখন চলে আসছে, এমন সময় তুমি ওয়া ওয়া করে তুমি যখন চিৎকার মারছো, মায়ের ঘুম ভেঙে গেছে। এইভাবে মা তিরিশটা মাস আড়াই বছর পর্যন্ত বা তিরিশ মাস দুই বছর পর্যন্ত মায়ের অনেক কষ্ট হয়, মায়ের অনেক কষ্ট হয়। এইভাবে তোমাকে আস্তে আস্তে লালন পালন করছে, এইভাবে আস্তে আস্তে তোমাকে পালছে। কতদিন মা খায় নাই, তোমাকে যখন দশ মাস দশ দিন তোমাকে পেটে রাখছিল একটা মা, এই সন্তানকে রাইখা কোন আত্মীয়র বাড়িতে যায় নাই, কোন মেহমানের বাড়িতে যায় নাই, কোন আশপাশের বাড়িতে যায় নাই। কারণ একটা মা জানে, যদি আমি যাই আমার সন্তানের যদি কোনো কষ্ট হয়, কোনো সমস্যা হয়, এই জন্য একটা মা কখনো চায় না তার সন্তান খারাপ।
এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য মা বাবার একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন আল্লাহর বান্দা যদি এই দোয়াটা কোন মায়ের বাবার কবরে যদি একবার পাঠ করে, বিশ দিনের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। কোন মায়ের সন্তান যদি বাবার কবরে, মা বাবার কবরে যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে এবং কি এই দোয়াটা যদি কোনো মা বাবার সন্তান মা বাবার জন্য দোয়া করে, মদিনার ওয়ালা নবী বলেছেন ওই ব্যক্তির মা বাবার চল্লিশ দিন কবর আযাব আল্লাহ মাফ করে দেন। এই জন্য এত নেকি, এত ফজিলত। যখন একটা মা সন্তান প্রসব করতে যায় বাবা, তখন একটা মা মৃত্যুর মতো হয়ে যায়। ওই মায়ের কি হবে কিছুই বোঝা যায় না। এই জন্য ইবনে মাজাহ শরীফ হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে সবচাইতে হকদারকে? সন্তানের সন্তানের উপর সন্তানের চেয়ে মা বাবার হকদারকে? নবীজি বলেন, সন্তানের কর্তব্য হলো মা বাবার খেদমত করা। মদিনার নবীকে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বললেন, তোমার মা। তারপরে কে? তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বললেন, তোমার মা। চতুর্থবার সাহাবা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবীজি বললেন, সাহাবা, চতুর্থ নাম্বার হলো তোমার বাবা। কারণ মদিনার ওয়ালা নবী বাবার কথা তিনি একবার বলছেন, মায়ের কথা তিনবার বলছেন। কারণ সন্তানের মায়ের পায়ের নিচে হলো সন্তানের।